বঙ্গবার্তায় এখন আবহাওয়ার পূর্বাভাস।
দক্ষিণবঙ্গে সিগনিফিক্যান্ট রেনফল রিডাকশন হবে, ম্যাক্সিমাম টেম্পারেচার আবার বাড়বে তিন থেকে পাঁচ ডিগ্রি। আর দক্ষিণবঙ্গে এই সপ্তাহে কোথাও কোনো হেভি রেনফলের কোনো ওয়ার্নিং নেই। দক্ষিণবঙ্গে মনসুনের কোনো আগমন হয়নি। উত্তরবঙ্গের জেলাগুলোতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল। তবে দক্ষিণবঙ্গের কেবলমাত্র পূর্ব দিকে যে জেলাগুলো আছে সেই জেলাগুলোতেই বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। পশ্চিমের জেলাগুলো প্রধানত শুষ্ক, এক্সেপ্ট বীরভূম জেলা। বীরভূমে হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা। ভারী বর্ষণ বা স্ট্রং সারফেস উইন্ডের ওয়ার্নিং আছে কেবলমাত্র উত্তরবঙ্গে আজকে। উত্তরবঙ্গের সব জেলাগুলোতেই আপনার স্ট্রং সারফেস উইন্ডের ওয়ার্নিং রয়েছে তিরিশ থেকে চল্লিশ। দক্ষিণবঙ্গে কোনো সতর্কবার্তা নেই। উত্তরবঙ্গে আগামীকাল একদম উত্তরের পাঁচটা জেলাতেই কিন্তু কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। ভারী থেকে অতি ভারী বর্ষণ বিক্ষিপ্তভাবে দু এক জায়গায়, গাস্টি উইন্ড চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় এবং থান্ডারস্টর্ম উইথ লাইটনিং বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে পাঁচটা জেলাতেই দেওয়া হয়েছে। আর উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে এবং দক্ষিণবঙ্গেরও মুর্শিদাবাদ, বীরভূম এবং দুই বর্ধমানে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে গাস্টি উইন্ড চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গটা আজকেও আপনার ওয়াইড স্প্রেড রেনফল দেওয়া হয়েছে। আর দক্ষিণবঙ্গের পূর্ব দিকের জেলাগুলোতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড দেওয়া হয়েছে, আর পশ্চিম দিকের জেলাগুলোতে স্ক্যাটার দেওয়া হয়েছে। একত্রিশ তারিখে গোটা দক্ষিণবঙ্গই আপনার কমে গেছে রেন, স্ক্যাটার রেনফল। সব জায়গাতে বৃষ্টি হবে না, কিছু কিছু জায়গাতেই হতে পারে। তবে উত্তরবঙ্গের জেলাগুলোর প্রায় অধিকাংশ স্থানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।